আসসালামু আলাইকুম। এটা হলো ব্যাকটন ফুড বাজার। এখানে 4 দিন মানে 5 দিন ব্যাপী একটা সেল দিছে। এখানে সব কিছু আছে, মানে বাংলাদেশের জিনিস এমন কি নাই এখানে। এই যে এগুলো লটকন, আম, কাঁঠাল, তারপর ভেজিটেবল তো একদম সব ধরনের ভেজিটেবল আছে এখানে। ফিশের তো মারামারি, ওই সেকশনে তো আমি যেতেই পারতেছি না, এত ভিড়। আর কি ভিডিও করব, মানুষের জন্য কিচ্ছু করা যাচ্ছে না, সেই জন্য আর ভিডিও করতে পারি নাই। জাস্ট এই যে মরচা গুড় একটু সামান্য দেখাই দিচ্ছি, সব কিছু আছে। নাই কি এখানে, এখানে ছুরি, তারপর বটি, তারপরে কোরআনি, তারপর হাম্বাল দিস্তা, মানে সব আছে। এই যে হাঁড়ি, পাতিল, কাচের জিনিসপাতি সব কিছু। বাংলাদেশে যখন ছিলাম তখন আমার মনে আছে আমি কত ভেজিটেবল এবং কত মাছের নাম আমি নিজেই জানতাম না, কিন্তু এখানে আসার পর মনে হয় যে এটা কতদিন দেখি নাই, কতদিন খাই নাই, এরকম করে করে আসলে মানে কিনতে কিনতেও শেষ হয় না, এত অবস্থা খারাপ। মনে হয় যে বাংলাদেশে যেমন আমি অনেক কিছু খাই নাই, এখানে সব খাচ্ছি, এরকম আর কি। এরপর কেনাকাটা শেষ, এরপর চেকিং করে চলে আসতেছি বাসায়। এই যে এই কাঁঠালটা নিয়ে নিয়েছি, কাঁঠালটা খুব সুন্দর ছিল। আর বাজার আমি দেখাই নাই, জাস্ট কাঁঠাল, আম, তারপর জাম, জামের ভর্তা করছি। আর সবচেয়ে মজার জিনিস কিনছি সেটা হলো তাল। বাংলাদেশে যখন গেছি এই তাল খাওয়ার জন্য আমার ছেলেরা অনেক চাইছিল, কিন্তু আমরা যখন গেছি তখন খুব একটা ভালো পাওয়া যায়নি, সব মানে শক্ত হয়ে গেছিলো। তো এখানে পেয়ে নিয়ে আসলাম, একটাই ভালো পড়ছে আর একটা তো শেষ। মানে পুরা 8.5 পাউন্ড দিয়ে কিনছি এই দুইটা তাল।